আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভিডিও খুললে দেখবেন কি মায়ের কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। বাস। হ্যাঁ ভাইয়া, মদিনা। ও বাবা, একটা লোক তো এই কথা করছিস না, হুজুর লেও 100 টাকা দিলাম, চারটা পান খাইও, খালি খাটালি বাসা। হ্যাঁ ঠিক আছে না? এই কথা তো করলিম না, হুজুরে যে হাদিয়া দিলাম তাহাজ্জুদ।
এর মধ্যে আজান দিয়ে মুয়াজ্জিম অন্য জায়গায়, কিন্তু ফজর আজান।
হ্যাঁ, আবার অনেকে মনে করতেছে যে এটা কোন পাগলা হুজুর আসলো রে, এত তাড়াতাড়ি ফজর আজান দিচ্ছে। এটা ভালোবাসার আজান বা, এটা ফজর আজান লয়, কথা কোন ঠিক কিনা? আবার দেখবেন মক্কাতে যখন আজান দেয় কাবা শরীফের আওয়াজ সেটা আলাদা। বলবো, মক্কার হেরেমের কাবা শরীফের মক্কার আজান এটা আলাদা, মদিনারটাও আলাদা। আমি দিচ্ছি শোনেন, দেখবেন মক্কা শরীফের আজানটা মায়াবী কণ্ঠে মোটা আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মারহাবা কোন? মক্কা ঠিক আছে তো? আবার দেখবেন মদিনাতে যখন দেয় তখন মদিনাতে দেখবেন নরম কণ্ঠে মায়াবী কণ্ঠে বলে, চিকন কণ্ঠে আল্লাহু আকবার, মারহাবা। আপনাকে জয়পুর হাটও মাঝে মাঝে আজান দেবা। আগে আজান শুনলে, তুফান আসলে, ঝড় আসলে কোথাও আজান দিয়ে দিনি, আজান দিয়ে ঝড় বন্ধ হবে। আর এখন আজান শুনে ঝড় আসে। আগে আজান শুনলে ঘুম ভাঙতো, এখন কিছু কিছু মানুষের আজান শুনলে ঘুম আরো আসে। কমু নাকি বা? একবার আমি যাইতেছিলাম পাঁচ বিবি, কথা বুঝছেন? পাঁচ বিবি যাচ্ছি বাবা, যাওয়ার সময় বড় একটা মাঠ আছে না, এই বড় মাঠের এদিক দিয়ে যখন যাচ্ছি, <laughs> মুয়াজ্জিন আজান দিচ্ছে ফজরের সময়, আসসালাতু খায়রুম মিনান নাওম।
আছে আছে।
কে ভাই? আমি কি এই যে প্রিন্সিপাল হুজুর করছে বেতন কম, কি করবে? আজকে যে মজা পাইছেন ভাই, বহুদিন পর খুব ভালো লাগলো, তাই না? দোয়া করবেন তো আমার জন্য, আল্লাহ কবুল করেন। বলে না আমি, আবার বলে না আমি, আরেকবার বলে না আমি। জি, কষ্ট দিয়ে থাকলে মাফ করে দিবেন, বেঁচে থাকলে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আবার
বক্তা কিন্তু আজান তো শেষ পর্যন্ত হয়নি, মানে সামনেই খালি হচ্ছে এলাই, মানে এলাই আওরাত তো তাই করছে।
না না ভাই থাকবে না, না না ভাই থাকবে না ভাই। আসসালাতুটা ও ভাই করতে তাহলে আসসালাতু না শুদ্ধ করে দেন। আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। এভাবে নিজের বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দিবেন ইনশাআল্লাহ। আপনারা আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। এক ছেলে এক মেয়ে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার ছেলে আমার মেয়ে, ছেলে মেয়ে যাতে সুন্দর হয়। শোনেন, এই যে চ্যাংড়াগুলা খালি কয় হুজুর বিয়া করছি, বিয়া করার পরে ঠকে গেছি। তুই তো ঠকপুই, তুই তো বউ তোর ভালো হোক এই দোয়া তো করিসনি। তারপর কয় বউ জিঙ্কা হোক ভালো না হয় হোক, সোলেটা হলো তাও নাক থেবড়া।
উত্তরে ছেলে দক্ষিণে মনে হয় চায় আছে, হবেই তো। সোল তোর ভালো হোক, সে দোয়া তো তুই করিসনি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে তুই যদি এভাবে এই দোয়া করিস, যারা বিয়া করিস নাই তারা সুন্দরী বউ পাবো, যাদের সোল হয়নি সুন্দর সোল হবে। দোয়াটাও জানা দরকার, কথা কয় না। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।